অস্ট্রেলিয়াকে 24 রানে হারিয়ে ভারত সেমিফাইনালে, আমাদের গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে পৌঁছলো। আমরা এখন আছি সেন্ট লুসিয়ার এয়ারপোর্টে, মানে ম্যাচ শেষ করেই আমরা জাস্ট বেরিয়ে যাচ্ছি গায়ানার জন্য। কি হেক্টিক শিডিউল দেখুন, মানে ম্যাচটা অর্ধেক ম্যাচ ছেড়ে আমাদের আসতে হলো, বা যাই হোক আমরা ম্যাচ অবভিয়াসলি ফলো করছিলাম এবং কি অসাধারণ আমরা খেলা দেখলাম। মানে বিহাইন্ড the, আমি যদি বলি যে মানে ভারতীয় দলের পারফরমেন্সের কথা যদি স্পেশালি তুলে ধরি, তো আমি বলবো এটা একটা দলগত পারফরমেন্স। যদিও Rohit Sharma খুব ভালো পারফর্ম করে ব্যাটিং করেছে, মানে taking the attack to the opposition early, কিন্তু তাও আমি বলবো বাকিরা যেভাবে পারফর্ম করেছে, স্পেশালি বোলিং এবং স্পিনাররা মিডিল ওভারে যেভাবে ম্যাচটা ঘোরালো, কেন একসময় ট্র্যাভিস হেড মনে হচ্ছিল যেন আবার সেই আমরা ট্র্যাভিস হেডে একটা নেমেসিস হয়ে চলেছে ইন্ডিয়ান দলে, ভারতীয় দলের জন্য, কিন্তু সেটা এবারে হলো না। এবারে কিন্তু অস্ট্রেলিয়া শেষ হাসি হাসলো না। ভারতীয় দলের পারফরমেন্স মানে অসাধারণ, মানে দলগত performance, complete team game, not depending on one or two individuals. আর আমরা কিন্তু এখনই ম্যাচ শেষ করেই আমরা চলে এসেছি এয়ারপোর্টে এবং আমরা গায়ানার উদ্দেশ্যে যাচ্ছি। গায়ানায় ভারত ইংল্যান্ডের মোকাবিলা 2022 লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা ইংল্যান্ডের সাথে হেরেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিলাম সেমিফাইনালে। সেই ম্যাচের একটা রিম্যাচ হবে, কিন্তু কন্ডিশন এবারে ডিফারেন্ট। অ্যাডিলেডে এবারে ডিফারেন্ট কন্ডিশন ছিল, গায়ানায় ডিফারেন্ট কন্ডিশন হবে। যদিও সেদিনকে কিন্তু গায়ানায় 70% চান্স আছে বৃষ্টি হওয়ার। যদি বৃষ্টির জন্য ম্যাচ ভেস্তে যায়, ভারত কিন্তু ফাইনালে কোয়ালিফাই করবে। সুতরাং আমি আশা করবো যেন ভেস্তে না যায়, একটা ম্যাচ হোক ফাইনাল। ফ্লাইট এখানে আছে বিভিন্ন ডেস্টিনেশনে যাচ্ছে, কোনো ফ্লাইট যাচ্ছে মায়ামি, কোনো ফ্লাইট লন্ডন, কোনো ফ্লাইট অ্যান্টিগা, আর আমাদের ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট আমাদেরকে নিয়ে যাবে গায়ানা। দেখা যাক কি হয়। তো নজর থাকবে গায়ানা থেকে সমস্ত ফাইনালে, সেমিফাইনালের আগে সমস্ত কাভারেজ আপনাদের জন্য নিয়ে আসবো আমি Ray Sports এবং Ray Sports ক্রিকেটের প্ল্যাটফর্মে। তো দেখতে থাকুন আমাদের কাভারেজ এই ওয়েস্ট ইন্ডিজ থেকে এই টি-20 ওয়ার্ল্ড কাপে। মানে এই টি-20 ওয়ার্ল্ড কাপটা একটা লজিস্টিক্যাল নাইটমেয়ার, আমি বারবার বলেছি আমার প্ল্যাটফর্মে, এবং আজকেও দেখুন তাই হচ্ছে যে ফাইনাল মানে সেমিফাইনাল ম্যাচের আগে জাস্ট দৌড়তে হচ্ছে, একটা ম্যাচ শেষ করে কাজ শেষ করে দৌড়ে এয়ারপোর্ট এসে আবার ফ্লাইট ধরে আবার কাজ। তো this is what happening here. So let's hope that এই সেমিফাইনাল এবং ফাইনালটা আমরা ভালোভাবে কভার করতে পারবো, মানে অ্যাটলিস্ট এই লজিস্টিক্যাল চ্যালেঞ্জগুলো থাকবে না। দেখা যাক কি হয়। নজর থাকবে আমাদের টুর্নামেন্টের এই বিজনেস এন্ডের দিকে, আপনাদের নজর থাকবে Ray Sports এবং Ray Sports ক্রিকেটে।